এবং যা হওয়ার তাই হয়েছে। অর্ধশিক্ষিতকে যদি আপনি মুখ্যমন্ত্রী বানান তাহলে যা হবার তাই হবে। এবং দুর্ভাগ্য হলো অর্ধশিক্ষিত মাথার উপর বসে পড়েছে, আর সে নিজেকে ভাবে ভারতবর্ষের সেরা আইনজ্ঞ, কারোর যুক্তি ফুক্তি নেওয়ার দরকার নেই। এখন যদি আপনার উপর মহল খালি হয় এবং যদি নিজেকে খালি উপর মহল নিয়ে যদি নিজেকে ভাবেন আমি নানে পালকিওয়ালার উপরে, আমি ভারতবর্ষের সেরা আইনজ্ঞ, যা হওয়ার মুখ থুবড়ে পড়বেন। কিছুই তো জানেন না, পেটে পেটো মারলেও পড়াশোনার পর বেরোবে না। আর যদি এক লাইন ইংরেজিতে নোটিশ লেখার ক্ষমতা না থাকে, তুই ভোট পেলে তো আর সরকার চালাতে পারবে না।
অবশ্যই সব দিকে
নোটিশ যদি এক লাইন লেখার ক্ষমতা না থাকে, মুখ পড়বে, থুবড়ে পড়বে। তাই হয়েছে। একটা আইন ঠিক করে লিখতে পারে না, একটা নোটিশ ঠিক করে লিখতে পারে না, ও লিখতে গেলে পেন ভেঙে যায়, সে মুখ্যমন্ত্রী হয়ে গেছে।
রায়কে নিয়ে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী এবং বিচারপতি থেকে শুরু করে আইনজীবীদের আক্রমণ শানিয়ে বলেছেন আমি সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবো। এই যে
যেতেই হবে ওনাকে। দেখুন, এই যে রায়, এটা যদি আপনি আমাকে বিশ্লেষণ করতে বলেন তাহলে আমি বলবো এই যে রায় হয়েছে সেটা মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক অদক্ষতার জন্য, এবং মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পেসিফিকলি বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইন সম্পর্কে সম্যক ধারণা না থাকার জন্য। দেখুন, আমি মনে করি না যে সমস্ত রাজনীতিবিদেরই একদম আইন সম্পর্কে, সংবিধান সম্পর্কে ধারণা থাকবে। এখন খুব স্বাভাবিকভাবে এদের ধারণা থাকে না, তারা আইনজ্ঞদের কাছ থেকে সেটা জেনে বুঝে নেন, এটাই স্বাভাবিক। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, কেউ কেউ কোনো কোনো রাজনীতিবিদ নিজেকে ভাবেন আমি বিরাট আইনজ্ঞ, বিরাট সাহিত্যিক, হ্যাঁ, বিরাট সঙ্গীতজ্ঞ, বিরাট চিত্রশিল্পী। এখন যদি কেউ মনে করেন আমি ছবি আঁকার ক্ষেত্রে আমি লিওনার্দো দা ভিঞ্চি, আমি সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে যাই, আমি আইনজ্ঞ হিসাবে নানে পালকিওয়ালার উপরে যাই, তাহলে যা হওয়ার তাই হবে। 1993 সালের আইন, বামফ্রন্টের সময় তৈরি করা আইন, সে আইনকে সাংবিধানিকভাবে বৈধ ডিক্লেয়ার করলো আদালত। বললো হ্যাঁ, ওই আইন মোতাবেক যদি তুমি 2012 সালের আইন তৈরি করতে তাহলে এই দিন দেখতে হতো না। তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতি বসুদের সরকার যে আইন তৈরি করেছিল সেই আইন মোতাবেক তুমি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আইন তৈরি করতে পারলে না কেন? দেখুন, এই যে মুসলমানদের যে অংশ অনগ্রসর, তারা তো সত্যি অনগ্রসর। আপনি রঙ্গনাথ মিশ্র কমিশন থেকে শুরু করে আপনি সাচার কমিটির রিপোর্ট দেখে নিন, মুসলিমরা পিছিয়ে আছে সেটা প্রতিষ্ঠিত, এবং সেই পিছিয়ে থাকা অংশকে কিভাবে সুবিধা পাইয়ে দেবেন, সেই পাইয়ে দেওয়ার ক্ষেত্রে জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যের এফোর্ট কি ছিল? একটা আইন তৈরি, সেই আইনটা সাংবিধানিকভাবে বৈধ হয় সেটা ব্যবস্থাপনা, এবং সেটা তো হয়েছে 1993 সালের আইনে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 2012 সালের আইন করতে পারলেন না কেন?
তার কারণ আমি আগেও বলেছি, শুধু ভোট পেয়ে ক্ষমতা পেলে হয় না, ভোট পেয়ে ক্ষমতায় পাওয়ার পরে সেই ক্ষমতাটিকে আইনসম্মতভাবে চালিয়ে মানুষের হিতার্থে ব্যবহার করা, এটার জন্য মস্তিষ্কের প্রয়োজন। এখন যদি আপনার উপর মহল খালি হয় এবং যদি নিজেকে খালি উপর মহল নিয়ে যদি নিজেকে ভাবেন আমি নানে পালকিওয়ালার উপরে, আমি ভারতবর্ষের সেরা আইনজ্ঞ, যা হওয়ার মুখ থুবড়ে পড়বেন, কিছুই তো জানেন না। পেটে পেটো মারলেও পড়াশোনার পর বেরোবে না। এক লাইন নোটিফিকেশন ও যে বলে না মাঝে মাঝে যে ওই সব যা করছি সব হাইকোর্ট আটকে দিচ্ছে।
একদম
আরে ভাই, তোমার যদি এক লাইন ইংরেজিতে নোটিশ লেখার ক্ষমতা না থাকে, তুই ভোট পেলে তো আর সরকার চালাতে পারবে না।
অবশ্যই সব দিকে রাখতে হবে।
নোটিশ যদি এক লাইন লেখার ক্ষমতা না থাকে, মুখ পড়বে, থুবড়া পড়বে। তাই হয়েছে। একটা আইন ঠিক করে লিখতে পারে না, একটা নোটিশ ঠিক করে লিখতে পারে না, ও লিখতে গেলে পেন ভেঙে যায়। সে মুখ্যমন্ত্রী হয়ে গেছে। এবং যা হওয়ার তাই হয়েছে। অর্ধশিক্ষিতকে যদি আপনি মুখ্যমন্ত্রী বানান তাহলে যা হবার তাই হবে। এবং দুর্ভাগ্য হলো অর্ধশিক্ষিত মাথার উপর বসে পড়েছে, আর সে নিজেকে ভাবে ভারতবর্ষের সেরা আইনজ্ঞ, কারোর যুক্তি ফুক্তি নেওয়ার দরকার নেই। আমি সেই জন্য একটা সংবাদ পত্রে বলেছি, একটা বেশ কিছু টিভি চ্যানেলেও বলেছি, আপনাদের মধ্যে ইউটিউব চ্যানেলেও বলেছি যে ওকে এখন একটা পা খোঁজ করতে হবে, যে পায়ের নিচে বসে ও ওই আইনটা শিখতে পারবে। ওকে বলুন সেই পা খোঁজ করতে, যে একটা বড় পা যার পায়ের নিচে বসেও আইন শিখতে পারবে, লেখাপেখা শিখবে যে কি করে নোটিশ লিখতে হয়, কি করে আইন তৈরি করতে হয়। আর তা যদি না জানো তাহলে ওই মঞ্চে বসে তুমি ভোট পেয়েও মঞ্চে বসে বলবো কানতে কানতে বলতে হবে হাইকোর্ট আটকে দিল। তখন তুমি তো লিখতে পড়তে জানো না, তুমি তো কি করে আইন মোতাবেক নোটিশ লিখতে হয় তা তো জানো না, কি করে আইন তৈরি করতে হয় তা তো জানো না। অর্ধশিক্ষিত হলে এই হালতই হবে। অর্ধশিক্ষিত ক্ষমতায় বসে পড়েছে, এই হালত।
একদম একদম। কিন্তু তিনি একটা বিষয় আমি রাখি, তিনি বলেছেন আমি কিন্তু প্র্যাকটিস করি, আমি কিন্তু জানি, আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, আমি আইনের সম্পর্কে অনেক জানি।
ওই এইটাই তো সমস্যাটা, তো ওখানেই যে ধরুন বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসুর আমলে সেই সময় যারা অ্যাডভোকেট জেনারেল ছিলেন, জ্যোতি বসু নিজে ব্যারিস্টার হয়েও যিনি অ্যাডভোকেট জেনারেল ছিলেন তিনি মতামত দিতেন, সেই মতামত গ্রহণ হতো। এই সময়ে দাঁড়িয়ে ওনাকে জিজ্ঞাসা করবেন উনি কার মতামত গ্রহণ করেন, জিজ্ঞাসা করবেন একবার কোন আইনজ্ঞের মতামত গ্রহণ করেন, বা তাদের পায়ের নিচে বসে থেকে ওই আইনটা শিখেন। আগে তো শিখতে পড়তে হয় ভাই। এখানে তো ঢপবাজি মেরে মানুষের কাছে ঢপবাজি মেরে দুটো ভোট পেলে, এখানে তো ঢপবাজি মেরে তো তুমি আইন সিদ্ধ করতে পারবে না। এখানে যারা বিচার করবে তাদের তো মাথায় আছে। এখানে তো ফাঁকা মাথা নিয়ে এসে তুমি ওখানে চিৎকার করলে তো তোমাকে বলবে বাড়ি যাও, এ না ডিসমিস করে দিলাম, বাড়ি চলে যাও। আর তাই হচ্ছে।
এখানে তো মাথা ভর্তি করে আসতে হবে, আর এখানে জিতবি তো যারা মাথা ভর্তি হলো লোক তারা। এবার তুমি ওখানে গিয়ে কান্দলে হবে যে আমি ভোট পেলাম অথচ দেখো মামলা গিয়ে হেরে যাচ্ছি, কারণ এখানে জিততে যেটা যাদের মাথা ভর্তি আছে, ও তো মাথা একদম পুরো খালি, কিছুই নেই। এখানে খালি মাথা নিয়ে আসবে, মামলা ডিসমিস হয়ে বাড়ি চলে যাবে। প্রতিদিন তাই হচ্ছে।
একদম। আমরা মূলত বিভিন্ন কিছু বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে এসেছিলাম, তিনি কিন্তু জানালেন সরাসরি খালি মাথা নিয়ে কোনো কাজ হবে না, ভালো আইনজ্ঞদের কাছে গিয়ে পরামর্শ নেওয়ারও কিন্তু নিদান দিলেন তিনি।